আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গার্মেন্টসে কি কি কারণে ইন্টারভিউ ফেল হয়। আশা করি আমাদের এই আলোচনা বা এই পর্যালোচনা যদি শুনেন বা ভিডিওটা দেখেন, অবশ্যই কিছু না কিছু আপনারা সংশোধন পাবেন বা বুঝতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। মূলত অপারেটরদের কি কি কারণে ইন্টারভিউ ফেল হয়, আমি আস্তে আস্তে সবগুলো বিষয় তুলে ধরার চেষ্টা করব। গার্মেন্টসে যখন একটা অপারেটর গার্মেন্টসের গেটে যায়, আমি গত ভিডিওতে দিছি গার্মেন্টসের গেটে কি কি অপারেটরদের গেটে গেলে কি কি প্রশ্ন করা হয়, গত ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আজকের টপিক হলো যে কি কি কারণে ইন্টারভিউ ফেল হয়। মূলত গার্মেন্টসে যখন আপনি গেটের সামনে যে প্রশ্নগুলো করা হয়, ওই প্রশ্নগুলো যখন আপনি সঠিকভাবে উত্তর দিতে পারবেন, তাহলে আপনাকে গার্মেন্টসের ভিতরে নিবে, কাগজপত্র ওকে করার পর ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পরে আপনাকে আপনার যে প্রসেসিং যে কাজগুলো আছে, এই কাজগুলোতে আপনাকে ধাপে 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 যে প্রসেসগুলো আপনি বলবেন, ওই প্রসেসগুলোতে আপনাকে বসানো হবে। যেমন আমি গত যে ওভারলক মেশিনের কথা বলছি, আজকে ওভারলক মেশিনের ইন্টারভিউ ফেল হওয়া নিয়ে কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরি। যেমন আপনাকে যখন ওভারলক মেশিনের আপনি তিনটা প্রসেস বা চারটা প্রসেস বলছেন, আপনাকে প্রথম একটা প্রসেস বসানো, সব সময় মাথায় রাখতে হবে প্রথম প্রসেসটা যদি আপনি ওকে না করতে পারেন, তাহলে কিন্তু আর বাকি প্রসেসগুলো ইন্টারভিউ গার্মেন্টস নিতে চায় না। অবশ্যই প্রথম প্রসেসটা আপনাদের যথারীতি নিয়ম কানুন এবং প্রসেসের যে সময়সীমা আছে, অবশ্যই টাইম টেবিল ঠিক রেখে কাজটা ওকে করতে হবে, তাহলে আপনাকে গার্মেন্টস পরবর্তী ইন্টারভিউ দিতে পারে। তাহলে আপনি যখন প্রথম ইন্টারভিউটা দিবেন, ধরেন আপনি সাইড জয়েন্ট ইন্টারভিউ দিতেছেন, তখন সাইড জয়েন্ট ইন্টারভিউ যখন করবেন, সর্বপ্রথম আপনার কাজ হলো যদি আপনি সাইড জয়েন্টটা সঠিক নিয়মে না ধরতে পারেন, তাহলে আপনার ইন্টারভিউ এখানে ফেল বলে গণ্য হবে। এরপর সাইড জয়েন্ট যখন আপনি শুরু করবেন, অনেক সময় অনেক অপারেটর কি করে, ফিট উঁচা করে আপনার সাইড শুরু করে, এটার জন্য অনেক সময় ফেল বলে গণ্য হয়, এটাও করা যাবে না। এরপরে দেখা গেল সাইড জয়েন আপনি করার সময় আপনি মেশিনটাকে কন্ট্রোল করতে পারেন বা আপনার যেখানে পয়েন্ট ব্রেক করা দরকার ওইখানে আপনি ব্রেক করতে পারেন না, এটাতে আপনি ফেল বলে গণ্য হবে। এরপরে যদি সাইড জয়েন্টটা পয়েন্ট যেখানে ব্রেক দেওয়া দরকার, ব্রেক দেওয়ার পরে যে নিয়মে আপনার সাইড জয়েন্টটা পয়েন্টটা যে নিয়মে মেলানো দরকার, আপনি হয়তো ওই নিয়মে মিলাইতে পারেন নাই, এই জন্য আপনার ফেল বলে গণ্য হতে পারে। এরপরে যখন পয়েন্ট মেলানোর পরে যে স্টেপগুলো আছে, একটু সাইড আগায় নেওয়া, সাইড আগায় নেওয়া, এখানে যদি আপনি অতিরিক্ত দেরি করে ফেলেন বা সময় লস করে ফেলেন তাহলে ফেল বলে গণ্য হতে পারে। এরপরে আপনাকে অবশ্যই সাইড জয়েন্টে যদি দুইটা স্টেপ ব্যবহার করেন, তিনটা স্টেপ ব্যবহার করেন, আপনার কাটাকাটি বিহীন, আবার অতিরিক্ত টান দেওয়া যাবে না। অতিরিক্ত টান বা ভাঁজ খাওয়াইলে আপনার সাইড জয়েন্ট করতে দেরি হবে, তাহলে আপনার ওই ক্ষেত্রেও ফেল বলে গণ্য হতে পারে। তারপরে যে স্টেপটা হয়তো আপনার প্রথম পার্টে লেভেল থাকতে পারে, লেভেলটাকে সঠিক নিয়মে লাগানো বা লেভেলটা যদি প্লেন মেশিনে লাগাই দেওয়া থাকে সঠিক নিয়মে বের করা, সিঙ্গেল না ফালানো, এই যে বিষয়বস্তুগুলো সাইড জয়েনের বিষয়টা আমরা তুলে ধরলাম, এইগুলা যদি আপনি মানতে পারেন, সর্বশেষ যখন আপনার সাইড জয়েন্টটা শেষ হবে, সাইড জয়েনের তিনটা পয়েন্ট হয়, স্লিপ জয়েনের মাথা, আরমোল পয়েন্ট এবং বটমের মাথা, এগুলো তিনটাই মিলাইতে হবে। যদি না মিলাইতে পারেন ফেল বলে গণ্য হবে। সর্বশেষ আপনার বডিটা যখন বের করবেন, বের করার ক্ষেত্রে অনেক সময় অটো মেশিনে হাওয়া মেশিনে চাপ দিয়ে ধরে কাটতে হয়, অটোতে কাটে, এটাতে যদি আপনি ভুল করেন এইখানেও ফেল বলে গণ্য হবে। এরপরে সর্বশেষ আপনার বডিটা আপনি কত সেকেন্ড সময় কাজ করলেন, নির্ধারিত যে সময়টা আছে একটা সাইড জয়েন্ট, দুই পাশ মিলে একটা সাইড জয়েন্ট হয়, একটা বডি হয়, এটা আপনার 30 সেকেন্ড থেকে 25 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিতরে করার নিয়ম, বা 20 সেকেন্ডের, এর বেশি সময় লাগাইলেও আপনি ফেল বলে গণ্য হবেন। আশা করি যে আমরা যে সাইড জয়েন্টের যে বিষয়বস্তুগুলো তুলে ধরলাম, এরপরে সর্বশেষ বডিটা অবশ্যই ওকে না করতে পারলে বা যে পয়েন্টগুলোর কথা বললাম পয়েন্টগুলো যদি না করতে পারেন তাহলে আপনি ফেল বলে গণ্য হবেন। আশা করি আমি এই যে আমি পার্ট বাই পার্ট আপনাদের প্রত্যেকটা কাজের সাইড জয়েনের আজকে যে ভিডিওটা আমরা যে কি কি ভুল করলে আপনার ইন্টারভিউ ভুল হবে এটা তুলে ধরলাম। পরবর্তীতে আমার নেক্সটে পরবর্তী যে কোনো একটা প্রসেস নিয়ে আলোচনা আসবে, অবশ্যই আপনারা দেখবেন। আশা করি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।